প্রেরণ করো, আর না হলে আমাদের জন্য এমন একজন অভিভাবক প্রেরণ করো যাদের থেকে আমি মানুষ মুক্তি পাই, আর না হলে এই জালেমদের থেকে আমাদেরকে রক্ষা করো। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকের ফরিয়াদ হচ্ছে জালেমের হাত থেকে মুক্তি পাওয়ার ফরিয়াদ। সুতরাং এই জালেমের জুলুমের নির্যাতন কেউ সইতে চায় না, সকলেই চায় জালেমের হাত থেকে মুক্তি। সম্মানিত উপস্থিতি, আমরা সেই মুক্তির আন্দোলনের সকলেই এক একটা মুজাহিদ, যে মুজাহিদ প্রত্যেকটা সময় প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা ডাকে সাড়া দিতে প্রস্তুত। সম্মানিত উপস্থিতি, তাই আসুন, আসছে সামনে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন আমরা ব্যালট যুদ্ধের মাধ্যমে প্রমাণ করে দিতে চাই যে একটা ইসলামী সমাজ, একটা ইসলামী রাষ্ট্র আমরা উপহার দিয়ে বাংলার প্রতিটা মানুষেরকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ জামাত ইসলাম একটা সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে, একজন মানুষের নিরাপত্তা দিতে পারে, একটা মডেল রাষ্ট্র উপহার দিতে পারে। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন জুলাই 24-এর পরবর্তী সময়ে সারা বাংলাদেশ ব্যাপী যখন চাঁদাবাজ লুটতরাজে লিপ্ত, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা যখন চাঁদাবাজে লিপ্ত, পাথর দিয়ে মানুষদেরকে আঘাত করে নির্মমভাবে হত্যা করতে নিয়োজিত, তখন আমাদের এই বাংলাদেশ জামাত ইসলাম একটাই ডাক দিয়েছে, কোনো মানুষের প্রতি কোনো আঘাত নয়। একটা জামাত ইসলামের কর্মী এই 2024-এর পর থেকে একটি বছর পার অতিবাহিত হয়ে গেল, কেউ প্রমাণ করতে সক্ষম হয়নি যে একটা চাঁদাবাজি করেছে বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী। পেরেছে? কখনো পারেনি। ইনশাল্লাহ আগামী দিনেও বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী এক টাকা চাঁদাবাজি করেছে এই প্রমাণ দিতে কেউ পারবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের আমিরে জামাত বলেছেন যে আমরা যদি আগামীতে ক্ষমতায় আসতে পারি, আল্লাহ তাআলা যদি কবুল করেন, তাহলে আমাদের যারা জাতীয় সংসদের সদস্য হবে তারা ট্যাক্সবিহীন কোনো গাড়ি চালাবে না। শুধু তাই নয়, তারা সরকারি যে বাড়িটা বরাদ্দ সেই বাড়িটা গ্রহণ করবে না। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামের সুনাম সারা পৃথিবীতে ছড়িয়েছে। রাজাকারের ট্যাগ দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর অসংখ্য নেতাকর্মীদেরকে শহীদ করেছিল। সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও এই নির্যাতনের হাত থেকে মুক্তি পায়নি। সারা পৃথিবী তাকে এক নামে চেনে, কোরআনের পাখি বলে, দ্বিতীয় আর কাউকে কোরআনের পাখি বলে চেনে না। সেই কোরআনের পাখিকে হত্যা করেছিল এই আগস্ট মাসে কিলিং মিশনের মাধ্যম দিয়ে। সম্মানিত উপস্থিতি, যে মানুষটা একটা মানুষের মৃত্যুর কারণে 147 তরুতাজা যুবক তাদের প্রাণ বিলিয়ে দিয়েছিল শুধুমাত্র কোরআনের আকর্ষণে, অন্য কিছুর কারণে না। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের যে আকর্ষণ, এই আকর্ষণের কারণে ১৪৭ জন যুবক তাদের প্রাণ দিয়েছে। সম্মানিত উপস্থিতি, শুধু দেলোয়ার হোসেন সাঈদী নয়, ভারত উপমহাদেশে ইতিহাসের যারা যুগশ্রেষ্ঠ আলেম মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, এরকম ভাবে আমাদের অসংখ্য ভাইদেরকে, আমাদের নেতৃবৃন্দদেরকে শহীদ করা হয়েছে। শুধু তাই নয়, যে জুলুমে নির্যাতিত হতে সামান্য একজন কৃষকও বাদ যায়নি, একজন ইউনিটের কর্মীরাও বাদ যায়নি, সাধারণ একজন সমর্থকও বাদ যায়নি। সম্মানিত উপস্থিতি, আমার মতো একজন নগণ্য মানুষ, আমাকেও ৪টি মামলার আসামি করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমার জন্ম থেকে আমি কোনোদিন বোমা কিরকম এখনো দেখিনি, অথচ এই বোমা মামলার আসামি নিয়ে হয়ে আমি দুইবার জেল খেটেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জুলুম করবে আর যারা জুলুমের শিকার হবে, যারা জুলুমের শিকার হবে তাদের বিজয় আল্লাহ তাআলা অতি সন্নিকটে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমরা সেই বিজয়ের দ্বার প্রান্তে এসে উপনীত হয়েছি। এজন্য সকলে আসুন, আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে ইসলামী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে বাংলাদেশকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমাদের জীবনের সবচেয়ে চেষ্টাটুকু বিলিয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন ১০ নম্বর শঙ্করপুর ইউনিয়নের আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা।